jokhon somot thomkhe daray, jokhon somot thomkhe daray, নিরাশার পাখি দুহাত বাড়ায়। jokhon somot thomkhe daray, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। jokhon somot thomkhe daray, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন। যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি, যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি, সোনার শিকল ধরা দেয় সে অন্য কোথাও গিয়ে। যখন ঘরে ফেরে না পাখি, যখন ঘরে ফেরে না পাখি, নিষ্ফল হয় শত ডাকাডাকি, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন।